তো এখানে একটা সুন্দর দৃশ্য রয়েছে দেখার মতন। তো আমি সেখানেই কিন্তু আমি যাচ্ছি, যে পাওয়ার প্ল্যান্টের পাশে যে পাহাড়টি রয়েছে সে পাহাড়ে কিন্তু আজকে আমি উঠব। তো চলুন দেখি সেখানে। তো সেই পাহাড়ে কিন্তু আমি অনেক দিন ধরে আসবো আসবো ভাবছি যে এই পাহাড়টি, এই হচ্ছে পাওয়ার প্ল্যান্টের এরিয়া। আর এই এরিয়ার পাশ দিয়ে কিন্তু এই যে রাস্তাটি রয়েছে, আমি কিন্তু এখানে অনেকবার এসেছি কিন্তু এদিক দিয়ে একদিনও আসিনি। তো আমি এই দিক দিয়ে যাচ্ছি কেননা আমি এই পাহাড়ে উঠবো। তো এই পাহাড়ে অনেক ছেলে মেয়ে আছে কিন্তু ওখানে উঠছে, অনেক কিছু পাওয়ার লোভে কিন্তু সেগুলো আর দেখছে অ্যাকচুয়ালি আর কি। তো আমি সে পাহাড়ের মধ্যে বাইক নিয়ে উঠতে পারবো নাকি আমি সেটাই পরীক্ষা করছি। মানে এখানে ময়লা মাটি ফেলার জন্য এই যে রাস্তাটি, মানে এই যে জায়গাটি করেছে, আর এখানে কিন্তু এই ময়লা মাটি সব কিন্তু এখানে নিয়ে এসে ফেলছে যত সম্ভব। বড়দা, এই পাহাড়ের মধ্যে গাড়ি উঠবে, বাইক যাবে?
बाहर जाना है तो
नहीं नहीं, बाइक चलाना है वो तो जाले जाएगा,
हाँ चला जाएगा। हाँ, ये इधर से रास्ता है।
रास्ता है।
ভিডিও করতে মানা করছে নাকি দেখে। তো এখানে অনেক কিছু লেখা রয়েছে, তো শৃঙ্খলাগুলো দেখে। মাছ ধরা কঠোরভাবে নিষিদ্ধ, এই পুকুরে স্থান করা মাছ ধরা কঠোরভাবে। তো হ্যালো বন্ধুরা, এখান থেকে আমি ড্রোন ক্যামেরাটা উড়াতে পারলাম না, কেননা এদের নিষিদ্ধ থাকতে পারে, এত বড় ফ্যাক্টরি যেহেতু। তো আমি আর রিস্ক নিলাম না। তো সেরকম এখনও ঠিক মতো দূরে থেকে যে ভিডিওটা ছাড়বো সেরকম ওর উপায় নেই, কেননা আকাশটাও মেঘলা মেঘলা করছে, তো আকাশটাও পরিষ্কার নেই। তো ড্রোন ক্যামেরাটা যেহেতু ছাড়তে পারলাম না, এখানে এসেও যে ড্রোন ক্যামেরা কিছু ভিডিও আমি নেবো মনে করছিলাম, শর্ট ভিডিও লং ভিডিও, তো ড্রোন ক্যামেরার মাধ্যমে আমি দেখাতে পারলাম না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, যারা দেখেনি তাদের দেখার সুযোগ করে দেবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর নেক্সট টাইমে আমি আসলে অবশ্যই আপনি দেখাবো আমি। তো পেজটাকে ফলো করে রাখুন।